আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমানে দেশের ওপর সক্রিয় রয়েছে তীব্র শৈত্যপ্রবাহ ও ঘন কুয়াশার বেল্ট, যা দিন দিন আরও শক্তিশালী রূপ নিচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জারি করেছে কঠোর সতর্কবার্তা। রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম ও ত্রিপুরা রাজ্যের আকাশ জুড়ে ছড়িয়ে রয়েছে ঘন কুয়াশাচ্ছন্ন সঞ্চালনশীল মেঘমালা। হিমালয় অঞ্চল থেকে ঘন্টায় প্রায় 7 থেকে 8 কিলোমিটার বেগে ধেয়ে আসছে শীতল বায়ু প্রবাহ, যার ফলে কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়ছে জনজীবন। দেশের বিভিন্ন স্থানে তাপমাত্রা নেমে এসেছে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই শীতল পরিস্থিতি আগামী 6 জানুয়ারি 2026 মঙ্গলবার পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আজ রাতে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কিশোরগঞ্জে 9.8 ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও যশোরে 11.5 ডিগ্রি, সিরাজগঞ্জে 11, কুড়িগ্রামে 11.3, কুমিল্লাতে 11.5 ডিগ্রি সেলসিয়াস এবং পটুয়াখালীতে 11.8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় রাতের তাপমাত্রা ছিল 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের নিচে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ক্রমশ শক্তিশালী হয়ে ভারতের শ্রীলঙ্কা ও তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় প্রভাব ফেলতে শুরু করেছে। পাশাপাশি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে উত্তরবঙ্গের কিছু অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আজ 29 ডিসেম্বর সোমবার এবং আগামীকাল 30 ডিসেম্বর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম ইউরোপিয়ান উপগ্রহ চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের 8 বিভাগের 64 জেলার ওপর কিন্তু কুয়াশাচ্ছন্ন মেঘমালায় ঢাকা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা বিভাগের ঢাকা, এদিকে নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, বানিস্থলী, নগরপুর, এদিকে শিবালিয়া, ফরিদপুর, দোহার, এদিকে শিবচর, মাদারীপুর, মকসেদপুর, এদিকে মাদারীপুর, গৌড়া নদী, এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলছে। এদিকে খুলনা বিভাগের খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মকসেদপুর, এদিকে মাগুরা, কোটচাঁদপুর, যশোর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, মংলা, বাগেরহাট এ সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলছে। সেই সাথে বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী এ সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলছে। সেই সাথে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, এছাড়াও চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি এ সকল অঞ্চলেও কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলছে।
এছাড়া আমরা উত্তরবঙ্গে গেলে দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে মহানপুর, সিংড়া, পুটিয়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পত্নীতলা, পাঁচবিবি, নবাবগঞ্জ এ সকল অঞ্চলে ঘন কুয়াশা। সেই সাথে রংপুর বিভাগের রংপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু ঘন কুয়াশা দেখা মিলছে। এছাড়াও সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বানিয়াগঞ্জ, হাজীগঞ্জ, এছাড়াও হবিগঞ্জ, ইতনা এ সকল অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিলছে। সেই সাথে ত্রিপুরা রাজ্যের সমস্ত জেলার আকাশ কিন্তু বেশ ঘন কুয়াশায় ঢাকা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, এদিকে হলদিয়া, বর্ধমান এ সকল অঞ্চলে কিন্তু তেমন খুব একটা বেশি কুয়াশা না থাকলেও তবে সকালের দিকে কিন্তু খুব বেশি কুয়াশা দেখা মিলছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার উপস্থিতি টের পাওয়া যাচ্ছে এবং ঠান্ডা বেশ অনুভূত হচ্ছে এ সময়। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। মঙ্গলবার ভোররাত থেকে সকাল 6টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারুল, দিনাজপুর, এদিকে বিরামপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে বেশ ঘন কুয়াশার দেখা মিলবে এবং কোথাও কোথাও আংশিক। এছাড়াও রাজশাহী বিভাগের রাজশাহীর এদিকে সিংড়া, বগুড়া, মহানপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি আদমদিঘি, আক্কেলপুর এ সকল অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, জৈন্তাপুর এ সকল অঞ্চলে 80 থেকে 90% পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, জামালপুর, জলছত্র, সরিষাবাড়ি এই সকল অঞ্চলেও। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা মেহেরপুর, এদিকে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলেও কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মঠবাড়িয়া, এদিকে লালমোহন, চরফ্যাশন এ সকল অঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি আংশিক কুয়াশা। তবে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, লংগদু, মানিকছড়ি, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙ্গামাটি এই সকল অঞ্চলে কোথাও আংশিক এবং কোথাও কোথাও 70 থেকে 80% পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে চারখাই, থানচি, এদিকে মহেশখালী এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হবে এবং সকালের দিকে বেশ কুয়াশা দেখা মিলবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, সিউড়ি এই সকল অঞ্চলে কিন্তু কুয়াশার দেখা মিলবে এবং শিলিগুড়িতে 50 থেকে 60% পর্যন্ত এবং আলিপুরদুয়ারে 30 থেকে 33% পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। এরপর বুধবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগেও কিন্তু আংশিক কুয়াশা, সেই সাথে রাজশাহী বিভাগ সহ এদিকে মেহেরপুর, খুলনা, সাতক্ষীরা, এদিকে বরিশাল বিভাগ এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে এবং সিলেট বিভাগের সিলেট, এদিকে বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, চটকবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 80 থেকে 90% পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, এদিকে নরসিংদী, হোমনা, কাপাসিয়া, বানিস্থলী, ধামরাই, শিবালিয়া, ফরিদপুর, দোহার, এদিকে শিবচর, মকসেদপুর, হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে।
এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলে ঘন কুয়াশার দেখা মিলবে এবং ত্রিপুরা রাজ্য আমরা দেখতে পাচ্ছি কোথাও আংশিক এবং কোথাও কোথাও ঘন কুয়াশার দেখা মিলবে। এবার চলে আসলাম তাপমাত্রা মডেল আর্ডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার সকাল 6টার দিকে রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর, বিরামপুর এ সকল অঞ্চলে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, এদিকে সিংড়া, বগুড়া, শিবগঞ্জ, আদমদিঘি, এদিকে আক্কেলপুর, পত্নীতলা, নবাবগঞ্জ এ সকল অঞ্চলে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ রাজশাহী বিভাগে কিন্তু বেশ কনকনে ঠান্ডা অনুভূত হবে এই সময়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, পাবনা এ সকল অঞ্চলে 10 ডিগ্রি সেলসিয়াস, সাথে যশোর, লোহাগাড়া, খুলনা এ সকল অঞ্চলে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। সাথে মাদারীপুর, এদিকে বরিশাল, পিরোজপুর, এদিকে মঠবাড়িয়াল, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এ সকল অঞ্চলে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, ধামরাই, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবচর, এদিকে মুকসুদপুর এ সকল অঞ্চলে কিন্তু 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এদিকে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জৈন্তাপুর, এদিকে জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর এ সকল অঞ্চলে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু সবকটি অঞ্চলে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং কোথাও কোথাও 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু বেশ ঠান্ডা অনুভূত হবে মঙ্গলবার সকাল 6টার দিকে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি এ সকল অঞ্চলে 10 ডিগ্রি সেলসিয়াস, যা ঠান্ডা ভীষণ অনুভূত হবে। সেই সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এবং আমরা দেখতে পাচ্ছি বুধবার সকাল 6টার দিকে রাজশাহী বিভাগের কোথাও কোথাও 11 ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বিশেষ করে বগুড়াতে আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সেই সাথে মেহেরপুর, এদিকে খুলনা, বরিশাল বিভাগ এ সকল অঞ্চলেও কিন্তু 10 থেকে 11। তবে খুলনা বিভাগে আমরা দেখতে পাচ্ছি শ্রীকান্তপুর, এদিকে শ্যামনগর, সরিষাবাড়ি এই সকল অঞ্চলে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তবে খুলনা বিভাগের অন্যান্য জেলার আকাশ কিন্তু বেশ 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এদিকে ঢাকা বিভাগ সহ কুমিল্লা, সেনবাগ এ সকল অঞ্চলে 12 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং চট্টগ্রাম বিভাগে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস এবং ত্রিপুরা রাজ্যেও। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।